এই পৃথিবীর মধ্যে মানুষ জন্ম নেয় সফলতার জন্য, কিন্তু ব্যর্থের জন্য নয়। সফলতা একটি বিজ্ঞান। সঠিক উপাদান মেশালে আপনি নিশ্চয়ই একদিন না হয় একদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন। জীবন মানেই সাফল্য এবং সাফল্যই মানেই দুর্ভোগ। সফলতা মানুষের সাথে অসফলতা মানুষের পার্থক্যটা হলো, প্রধান কারণ যেটা সেটা হচ্ছে শক্তি বা জ্ঞান নয়। পার্থক্যটা হলো সত্যিকারের সফলতা অর্জন করা। তার ভিতরে সফলতার যে অর্জন করার যে মোট, সেটা তার ভিতরে নেই। আর মানুষ কখনো রাতারাতি সফল হতে পারে না। সফলতা হওয়ার জন্য তার অনেক সময়ের প্রয়োজন রয়েছে। আর যখন রাতারাতি সফল হয়ে যায় সেটা কোনো সফলতা নয়। সফলতা করার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, অনেক ত্যাগ স্বীকার করতে হবে। তাই আমি বলি আপনাকে যে আপনি অলওয়েজ পরিশ্রম করতে থাকেন, আর আপনি যেই কাজটাকে ভালোবাসেন না কেন সেই কাজটার প্রতি মনোযোগ দিন। সব কাজের প্রতি মনোযোগ দেওয়ার দরকার নেই। আপনি যদি সেই কাজটার প্রতি মনোযোগ দেন তাহলে নিশ্চয়ই আপনি কাজটাকে ভালোবাসতে থাকেন, একদিন না হয় একদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর মানুষ সফলতা হওয়ার পরে মানুষকে সবাই ভালোবাসে। আপনি যখন আজকে আপনার জীবন ব্যর্থতা, আপনি সফলতা অর্জন করতে পারেন নাই, আপনাকে দেখবেন কেউ ভালোই বাসে না। কিন্তু যখন আপনি সফলতা অর্জন করে ফেলবেন তখন দুনিয়ার যত মানুষ রয়েছে সকলে আপনাকে খুব পাওয়ারফুল এবং শক্তিশালী মনে করবে এবং আপনাকে সবাই সম্মান করবে। এই জন্য আমি আপনাকে বলি, জীবনে আপনি যাই করেন না কেন আপনি সফলতার পিছু ছুটেন, টাকার জন্য ছুটেন। টাকা হচ্ছে মানুষকে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে মূল্যবান একটা সম্পদ। যখন আপনার টাকা থাকবে তখন আপনাকে সবাই সম্মান করবে, আর যখন আপনার টাকাগুলো ফুরিয়ে যাবে তখন দেখবেন আপনাকে কেউ মূল্য করবে না বা আপনাকে কেউ কেয়ারই করবে না। আমি এই জন্য বলি, আপনার সফলতার জন্য সবথেকে বেস্ট যে জিনিসটা সেটা হচ্ছে আপনার লক্ষ্যকে আপনার পূরণ করতে হবে। আপনার লক্ষ্য, টার্গেট, আপনার যে টার্গেট রয়েছে সেই টার্গেট পরিমাণ কাজ করতে হবে। আপনি জীবনে অনেক খারাপ সময় আসবে, কিন্তু সেই সময়গুলোর মধ্যে আপনাকে ধৈর্যশীল হতে হবে, প্রচুর পরিমাণ ধৈর্যশীল হতে হবে। আপনি যদি ধৈর্যশীলভাবে থাকতে পারেন তাহলে নিশ্চিত একদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আমি জানি এতক্ষণে আপনি এই ভিডিওটা শেয়ার করে দিয়েছেন এবং একটা লাইক দিয়ে যান এবং আপনার প্রবলেমগুলা কমেন্টস বক্সের মধ্যে বলে যান।